আপনারা কি জানেন ফেসবুক থেকে হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট লিস্টটা আপনারা কিন্তু বের করতে পারবেন? কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে আসি।
ওকে, প্রথমে আমি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। করে নেওয়ার পর ওপরে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। করে নেওয়ার পর এখানে দেখুন ওপরে আছে সেটিংস, এই সেটিংসে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওকে, করে নেওয়ার পর ওপরে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন মাঝামাঝিতে আছে your information and personal, এখানে আপনারা একবার ক্লিক করবেন। করে নেওয়ার পর ওপরে দেখুন অ্যাড্রেস your information, এখানে আপনারা একবার ক্লিক করবেন। করে নেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন your address books, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এবার দেখুন জাদুটা, এখানে দেখুন 1205টি Contact List কিন্তু নাম্বার সেভ করা আছে। এখান থেকে আমি দেখুন লাস্টের সংখ্যাগুলো দেখাচ্ছে, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাতে চাই। দেখুন একটি নাম্বার সেভ করা আছে, অনেক নাম্বার সেভ করা আছে, তাই সেখান থেকে আমি একটা দেখাচ্ছি। এই যদি এই নাম্বারে আমি একবার ক্লিক করি, দেখুন নাম্বারটি শো করে নিচ্ছে। এখানে দেখুন ফোনে সেভ করা আছে এবং কি ফর ইমেলে সেভ করা আছে।
আপনারা কয়েক বছরের পুরনো ফোন নাম্বারগুলো এখানেই পেয়ে যাবেন। এমনকি আপনার ফেসবুকটি যদি হারিয়েও যায় তাও কিন্তু আপনার সম্পূর্ণ ফোন নাম্বার সেভ থাকবে। আপনি যদি মনে করেন অন্য কারো যদি Contact List দেখতে চান তাহলে কিন্তু তার ফেসবুক আইডিটি আপনার ফোনে লগ ইন করতে হবে, তাহলে কিন্তু তার সম্পূর্ণ Contact List আপনারা দেখতে পারবেন। কী কী নামে সেভ করা আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা যখনই ফেসবুক আইডিটি দিবেন একটু ভেবেচিন্তে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের এই ভিডিওটি দেখার পর আপনাদের একটা প্রশ্ন মাথার মধ্যে আসতে পারে যে ফেসবুক এই নাম্বারগুলো পেলো কোথায় থেকে, তাই না? দেখুন, আমরা যখনই কোনো একটি নতুন ফোন কিনি, ফোন কেনার পর তারপরে কিন্তু আমরা নাম্বারগুলো সেভ করি। কোথায় সেভ করি? জিমেলে সেভ করা হয় আর এবং কি ফোনে সেভ করা হয়। এবার জিমেলে যেগুলো নাম্বার সেভ করা আছে, এরপরে যখনই আপনি ফেসবুকটি অন করেছেন তারপর যদি একটি জিমেল অ্যাড করেন, সেই জিমেলটা যদি আপনার ফোনেরই ওই নাম্বার সেভেরই জিমেলটি যদি থাকে, ফেসবুক আপনার সম্পূর্ণ নাম্বার কিন্তু সেভ পেয়ে যাচ্ছে। এইভাবে ফেসবুক তার সম্পূর্ণ নাম্বার রেখে দেয়। আমাদের ফোনের সম্পূর্ণ ডেটা কিন্তু ফেসবুকের কাছে আছে। কারণ দেখবেন একটা জিনিস নোটিস করবেন, আমরা যখনই কোনো কিছু জিনিস সার্চ করি, সেটা গুগলে হোক ফ্লিপকার্টে হোক, সেই জিনিসটা দেখবেন ফেসবুকে অ্যাড হিসেবে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাজেস্ট করবে। এই জিনিসটা ফেসবুক ভালো করে জানে যে আপনি কি সার্চ করছেন, ওই জন্য ফেসবুক আপনাদেরকে অ্যাডের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ জিনিস দেখায়। আপনাদের ফোনের সম্পূর্ণ ডেটা কিন্তু ফেসবুকের কাছে আছে।